ও মাই গড, ইতিমধ্যে আমরা দেখেছি ভাইজান সুপারস্টার shakib khan তার বরবাদ সিনেমা দিয়ে দেশ এবং দেশের বাহিরে সব কিছুই বরবাদ করে দিয়েছে। এখন ভাইজান সুপারস্টার shakib khan আছেন রাজশাহীতে, সাবিলা নূরের সাথে তিনি শুটিং করছে এবং রোমান্সে মেতে উঠেছেন। ইতিমধ্যে সামাজিক মাধ্যমগুলোতে ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে সাবিলা নূরের সাথে রোমান্টিক দৃশ্যের, এবং সেখানে দেখা যাচ্ছে দুজনকে খুব হাস্যোজ্জ্বলভাবে শুটিং করছে এবং এটা দেখে দর্শক ভক্তরা তো পাগল হয়ে গিয়েছে যে কেমন রোমান্টিক হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক, এই সিনেমাটি রোমান্টিক এবং অ্যাকশনে ভরপুর একটি সিনেমা হতে যাচ্ছে। তো আপনাদের কেমন লাগছে সুপারস্টার shakib khan এবং সাবিলা নূরের কেমিস্ট্রি, তা অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং এই সিনেমাটি পরিচালনা করছেন রায়হান রাফি, আলফা I, SBF এবং চরকির পক্ষ থেকে সিনেমাটি আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে তৈরি করা হচ্ছে। তো দর্শক, কেমন হবে তান্ডব সিনেমাটি? বরবাদের রেকর্ড কি ভেঙে দিতে পারবে? কেমন হবে shakib khan এবং সাবিলা নূরের জুটি? আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন।